আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মিলিটারি বা আর্মি রিক্রুটমেন্টের সময় শারীরিক পরীক্ষায় কি কি লাগে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার কোন প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শারীরিক পরীক্ষার গুরুত্ব প্রথমে জেনে রাখুন, লিখিত পরীক্ষার পাশাপাশি শারীরিক পরীক্ষাও সমান গুরুত্বপূর্ণ। এখানে ফেল করলে চাকরি স্বপ্ন ভেঙে যেতে পারে। যেসব জিনিস প্রয়োজন: সাদা হাফ গেঞ্জি ও শর্ট প্যান্ট বা ট্র্যাক প্যান্ট, খালি পায়ে দৌড়ানো হয় তাই আরামদায়ক পোশাক দরকার। রিক্রুট কার্ড, প্রবেশপত্র ও জাতীয় পরিচয়পত্র, স্বাস্থ্য পরীক্ষার কাগজপত্র যদি থাকে তাহলে ওগুলো নিয়ে যাবেন। কি ধরনের পরীক্ষা হয়? 1600 মিটার দৌড়, সময় সীমা থাকে নির্দিষ্ট। Push up, sit up, chin up, উচ্চতা ও ওজন যাচাই, চোখ ও হৃদস্পন্দনের পরীক্ষা এবং দাঁত দেখা হয়, আরো বিভিন্ন ধরনের দেখা হয়। আপনারা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবেন। আমি আপনাকে কিছু টিপস দেই। শারীরিক প্রস্তুতি অত্যন্ত এক মাস আগে থেকেই শুরু করুন। প্রতিদিন দৌড়, পুশ আপ ও খেলাধুলা ও ফিটনেস মেনটেন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন নিয়মিত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রশ্ন কমেন্টে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।